মাননীয় স্পিকার সংসদটা অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে এত বেশি মিষ্টি স্বাস্থ্যের পক্ষে ভালো না সেজন্য জন্য মাননীয় স্পিকার আমি কিছু তেতো সত্য কথা বলবো যাতে অন্তত ভারসাম্যটা রক্ষা হয় আর সেই সঙ্গে প্রদীপের নিচে অন্ধকারের দিকেও যেন আমরা একটু তাকাতে পারি মাননীয় স্পিকার আমার বক্তব্যের শুরুতেই আমি একটা গল্প বলবো লিথুনিয়ার কৌনাস পৌরসভার মেয়র একটা শিপিং কন্টেইনারের মধ্যে টয়লেট নির্মাণ করেছিলেন দেড় কোটি টাকা বিনিময়ে কাছাকাছি একটা টেনিস ক্লাব একই ধরনের টয়লেট বানায় মাত্র সাড়ে চার লক্ষ টাকা খরচ করে মেয়রের ওই টয়লেট নির্মাণে অবিশ্বাস্য খরচের কারণে মানুষ মজা করে সেই টয়লেটকে বলতো গোল্ডেন টয়লেট একই রকম কিংবা একটু বেশি দৈর্ঘ্যের অন্যান্য সেতুর সাথে পদ্মা সেতুর বর্তমান ব্যয় তুলনা করলে পদ্মা সেতুকে আমরা বলতেই পারি আমাদের গোল্ডেন ব্রিজ এবং যৌক্তিকভাবে অনুমান করি কৌনাস গোল্ডেন টয়লেট কেসের পাশাপাশি বাংলাদেশ গোল্ডেন ব্রিজ কেসও দুর্নীতির একটা টেক্সট বুক এক্সাম্পল হয়ে থাকবে মাননীয় স্পিকার ফিরে আসি আবার পদ্মা সেতুর কথায় পদ্মা বহুমুখী সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার কথা ছিল দুই সালে শেষ হওয়ার কথা ছিল দুই সালে মূল প্রকল্পের পরিকল্পনা করেন সাবেক তত্ত্বাবধায়ক সরকার দু সালে সেই সময় দশ হাজার একশো কোটি টাকা বহুল আলোচিত পদ্মা প্রকল্প পাশ হয় পরে দুর্নীতির অভিযোগে যখন বিশ্বব্যাংক চলে যায় তখন আওয়ামী লীগ পদ্মা সেতু ভার নেয় এবং দফায় দফায় এর মেয়াদ বাড়ে এবং অর্থ বেড়ে সেটা তিরিশ হাজার কোটি টাকা হয় আমাদের সাথে যদি আমরা তুলনা করি ভারত চীন মালয়েশিয়া ব্রুনে এর মতন দেশে প্রতি কিলোমিটার সেতু তৈরিতে খরচ পড়ে পাঁচশো থেকে সাতশো কোটি টাকা সালে প্রকাশিত এক সংবাদে দেখা বার্তায় যায় বুয়েটের সাবেক অধ্যাপক শামসুল মতে আমাদের দেশে প্রতি কিলোমিটার শুধু হকের সড়ক ব্যয় পাঁচশো কোটি আর রেল সেতু সহ সাতশো কোটি হতে পারে তবে নদীর জটিল ভূ প্রকৃতি বিবেচনায় কোন কোন ক্ষেত্রে এটা দ্বিগুণও হতে পারে অর্থাৎ রেল সেতু সহ সর্বোচ্চ চোদ্দশো কোটি টাকা পার কিলোমিটার হতে পারে অথচ পদ্মা সেতুর নির্মাণ ব্যয় পাঁচ হাজার কোটি টাকা পার কিলোমিটার আমরা যদি ঘরের পাশে ভূপেন হাজারিকা সেতুর দিকে তাকাই নয় কিলোমিটারের এই ভূপেন হাজারিকা সেতুর নির্মাণ ব্যয় এগারোশো কোটি রুপি অর্থাৎ ভারতে একটা পদ্মা সেতুর নির্মাণ ব্যয় দিয়ে তিরিশটা ভূপেন হাজারিকা সেতু নির্মাণ সম্ভব আমরা যদি ভারতের দরগা থেকে বিদুপুর পর্যন্ত গঙ্গা নদীর উপরে যে সেতু নির্মিত হচ্ছে দশ কিলোমিটারের ছয় লেন বিশিষ্ট সেই সেতুর খরচ হচ্ছে তিন হাজার কোটি টাকা অর্থাৎ এক একটা পদ্মা সেতুর ব্যয়ে ভারতে দশটা সেতু নির্মাণ সম্ভব লুটপাটার কাকে বলে মাননীয় স্পিকার শুরুতে যখন পদ্মা সেতুর পরিকল্পনা নেওয়া হয় তখন রেল পরিকল্পনা ছিল না কিন্তু পরে আওয়ামী রেল যুক্ত করে এবং দাম বেড়ে হয় উনচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ কোটি টাকা এর মধ্যে একুশ হাজার ছত্রিশ কোটি টাকা ঋণ দিচ্ছে এক্সিম ব্যাংক অফ চায়না বাকিটা দেশের টাকা পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের অন্যতম লক্ষ্য ধরা হয়েছিল পায়রা গভীর সমুদ্র বন্দরের সঙ্গে সংযোগ কিন্তু সরকার বহু টাকা নয় ছয় করার পরে নষ্ট করার পরে পায়রাকে আর গভীর সমুদ্র বন্দর করে নাই সুতরাং আমাদের রেল কন্টেইনার পরিবহনের যে পরিকল্পনা নেওয়া হয়েছিল সেটিও এখন আর হচ্ছে না